কারানের হ্যাট্রিক, রশিদের ঘূর্ণি, লঙ্কানদের হারালো ইংল্যান্ড। শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিতে নেমে প্রথমে স্বাগতিকদের ওয়ানডে সিরিজে হারায় ইংল্যান্ড। এবার বৃষ্টিবিঘ্নিত দিনে তারা জয় দিয়ে টি টোয়েন্টি সিরিজও শুরু করল। আদিল রশিদের নিয়ন্ত্রিত বোলিং ও স্যাম কারানের হ্যাটট্রিকে লঙ্কানদের একশো তেত্রিশ রানে আটকে ফেলে ইংলিশরা। তারা লক্ষ্য তাড়ায় নেমে পনেরো ওভারে একশো পঁচিশ রান করতেই আবারও বৃষ্টি নামে। বৃষ্টি আইনে এগারো রানে বিজয়ী ঘোষণা করা হয় সফরকারীদের। এর আগে পাল্লেকেলে বৃষ্টির কারণেই খেলা সতেরো ওভারে কমিয়ে আনা হয়েছিল। কারানের হ্যাটট্রিকে চার বল বাকি থাকতেই শ্রীলঙ্কার ইনিংস গুটিয়ে যায়। তাদের পক্ষে সর্বোচ্চ সাঁইত্রিশ রান করেন কুশল মেন্ডিস। বিপরীতে আদিল রশিদ ও স্যাম কারান তিনটি করে উইকেট নিয়েছেন। লক্ষ্য তাড়া করে ইংলিশদের পক্ষে সর্বোচ্চ ছেচল্লিশ রান করেন ফিলিপ সল্ট। যাতে ভর করে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ইংল্যান্ড।